ম ঘোষণা শুনে দিতে পারেননি হক চলে গেছেন কাদের ব্যাপারে রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি আল্লামা শাইফুল হাজি আজিদুল হক চলে গেছেন কাদীদের অমস্তিম ঘোষণা শুনে দিতে পারেননি মুফতি আমি চলে গেছেন কাদ ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি হাবিজ জোহজোর চলে গেছেন কাদ ব্যাপারে কোন রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি তাড়াতাড়ি করেন हम लोग गला में पानी है हुए हम लोग हम लो, हमारे घर पे हे हे प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद क्या हुआ <laughs> गला उम पानी आ गया गामछा भी खुल गया मेरा लेंटी ये दिखिए <laughs> गामछा क्या हुआ हम लोग शेव करने आया है पानी में बापू दादा भी अभी डुबा रहा है हमारा ठाकुर सिंहसन डूब गया है इतना बड़ा सिंहासन हमारा ক্ষতি বোদাইদুল হক চলে গেছেন কাজিয়াদির ব্যাপারে রাষ্ট্র কোন সিদ্ধান্ত নিতে দেখেননি সাইখুল হাদিস চলে গেছেন কাদিয়াদের ব্যাপারে রাষ্ট্রের কোন সিদ্ধান্ত দিতে দেখেননি মুফতিয়া আমিন চলে গেছেন কাজিয়াদিনদেরকে অমস্তিম ঘোষণা শুনে দিতে পারেননি আল্লামা আহমদ ছবি চলে গেছেন কাজিয়াদিনীর ব্যাপারে রাষ্ট্রকে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি আল্লামা জুদায়েত বাবু চলে গেছেন কাজিয়াদির ব্যাপারে রাষ্ট্রকে কোনো সিদ্ধান্ত দিতে দেখেননি আমরা চাই আল্লাহ মা আমাশবি আল্লাহ আমরা চাই আল্লাহ মামুন হক জমিদারি বেঁচে থাকা অবস্থায় আল্লাহ আমরা চাই বীর সাহেব মদরপুরি সাহেব খোদে বোবাইদুন হক চলে গেছেন কাদের নিরীপরে রাষ্ট্রের গুলো সিদ্ধান্ত নিতে দেখেননি সাইকন হাদিস চলে গেছেন কাদের নিরীকে amostaim ঘোষণা শোনা দিতে পারেননি মুফতি আমিনী চলে গেছেন কাদের নিরীকে রাষ্ট্রের গো ঘোষণা শোনা দিতে পারেননি আমরা চাই আল্লামা আহমাদ শি করে আমরা কথা না খতিব ওবায়দুল হক চলে গেছেন কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি খতিব উবাইদুল হক চলে গেছেন কাদিয়ানিদের ব্যাপারে রাষ্ট্র কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি শাইখুল হাদিস চলে গেছেন কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা শুনে দিতে পারেননি